আমাদের পথ চলতে হবে। যদি আমার কোনো কথাই আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে, তার জন্য আমি
তিরিশ সেকেন্ডের ভিডিও কল ফাঁস অপু বিশ্বাস এবং শেহজাদ খান বীরের। মা বলে ডাকো আমাকে, এমনটাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস বীরকে।
আমি আপনাদের কাছে সরি চেয়ে নিব, সরি চেয়ে নিচ্ছি। আর যদি কোনো কথাই আমি আপনাদের উপকার বা কোনো ভালো লাগে আসতে পারি, তাহলে প্লিজ সেটা করবেন। সবাই ভালো থাকবেন। এখন থেকে।
হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে একটি ভিডিও কল ফাঁস হয়ে গিয়েছে তিরিশ সেকেন্ড, যেখানে ছিল অপু বিশ্বাস এবং বুবলির ছেলে বীর। আসলে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যে সন্তানদের প্রতি অনেক বেশি স্নেহময়ী এবং অনেক ভালোবাসা কাতর, সে সন্তানদের জন্য যেন সবকিছুই করতে পারে। সেক্ষেত্রে বীরের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু না, এমনটাই প্রকাশ পেয়েছে এই ভিডিওর মাধ্যমে। অপু বিশ্বাস অনেক হেসে খেলে বীরের সঙ্গে ভিডিও কলে কথা বলছে এবং বীরও খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছিল। তবে তাদের এই মুহূর্তটা দেখে এমনটাই মনে হয়েছে যে তারা দীর্ঘদিন ধরেই তাদের কথাবার্তা চলে, তবে সেটা মিডিয়ার আড়ালে থাকলেও এবার যেন সেটা মিডিয়ার সামনেই চলে এসেছে সবার জন্য।